মুখ্যমন্ত্রী এই যে হকার উচ্ছেদ করছেন বলে বলছিলেন, আমরা সেদিনই বলছিলাম আসলে হকারদের উচ্ছেদ করার নাম করে তোলাবাজি বাড়াবার ব্যবস্থা। হকার উচ্ছেদ না, দরকার ছিল বেআইনি দখলদারি উচ্ছেদ। তৃণমূলের পার্টি অফিস রয়েছে, নানান রকমের সংস্থা যার যা মতো গজিয়ে তুলেছে। জোড়াসাঁকোয় কি দেখছেন? ফুটপাথ দখল করে তৃণমূলের অফিস, তার ছাদে বিপর্যয় মোকাবিলার দল, মানে সরকারও স্বীকৃতি দিয়ে দিল। ভাঙা হয়েছে না, সরানো হয়েছে না, না। মানুষের জীবিকাকে ধ্বংস করো, কিন্তু তৃণমূলের দাপট তাকে রক্ষা করো। এটা মানুষ বুঝতে পারছেন এবং নিশ্চয়ই তার বিরুদ্ধে দাঁড়াবেন। আমাদের আবারও কথা, পুনর্বাসন ছাড়া জীবিকা নষ্ট করা যাবে না, কিন্তু জীবিকা ছাড়া অন্য কোনো কাজের জন্য যদি এই তৃণমূলের অফিস মার্কা যদি কিছু থাকে, আলাদা কথা, তাহলে তারও পলিসি হতে হবে, তারও ব্যবস্থা হতে হবে। তৃণমূলের অফিস হলে পাশ, রাস্তায় বসে আছে হকার, সে হলে ফেল, এ চলে।
রাজ্য।